তিনি কেন আমাকে ভারতে আমন্ত্রণ জানাবেন? আমার তাকে ভারতে আমন্ত্রণ জানানোর কথা। আমি তো নিশ্চয়ই নিশ্চয়ই তাকে welcome জানিয়েছি ভারতে।
ওরে ভাই রে ভাই, শাকিব খানের তুফান সিনেমার ফার্স্ট আইটেম সং নিয়ে মুখ খুললেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি তুফানের প্রথম টিজ দিয়েই সকল দর্শকদের মনে ঝড় তুলেছিলেন সুপারস্টার শাকিব খান। তারপর লাগে উড়াধুরা আইটেম গানের ট্রেলার প্রকাশ করে আলোচনার পাশাপাশি হয়েছে ব্যাপক সমালোচনা। নিন্দুকেরা যে যাই বলুক না কেন, সেই আলোচনায় যেন পানি ঢেলে দিলেন প্রিয়তমা খ্যাত অভিনেত্রী ইধিকা পাল। ইধিকা পাল বলল, আমি যখন সুপারস্টারের সঙ্গে প্রিয়তমায় অভিনয় করেছিলাম তখন দেখেছিলাম একরকম, আবার তুফানের আইটেম গানে তাকে একদম ড্যাশিং লেগেছে। ক্লিন শেভে পরিপাটি লুকে জিম করে স্লিম হয়ে একদম অসাধারণভাবে পর্দায় উপস্থাপন। এ কোন শাকিব খানকে দেখলাম ভাইরে ভাই। আসলে শাকিব খান দিনকে দিন নিজেই নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন তার অভিনয় কারিশমা এবং পর্দায় নতুন রূপে নিজেকে প্রেজেন্ট করার মাধ্যমে। প্রিয় দর্শক, লাগে উড়াদুরা আইটেম গান আপনাদের কেমন লাগলো জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। আর আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।